সরকারি কর্মকর্তা কর্মচারীদের আবাসন ব্যবস্থা নিশ্চিত করতে কাজ করে আবাসন পরিদপ্তর। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে থাকা সংস্থাটি মূলত বেশিরভাগ বাসা বরাদ্দ হয় দুটি প্রক্রিয়ায়। একটি হলো ঘুষ লেনদেনের মাধ্যমে, অন্যটি হলো নানা প্রভাবশালী মহলের চাপে। তবে গত কয়েক বছর ধরে অল্প সংখ্যক বাসা বরাদ্দ হয়েছে যথাযথ নিয়ম মেনে। পূর্ত মন্ত্রণালয় ও আবাসন পরিদপ্তরের কতিপয় কর্মকর্তা কর্মচারী সিন্ডিকেটেই মূলত এসব কাজ হয়, যার একটি অংশ ক্ষেত্র বিশেষ ঊর্ধ্বতন কর্মকর্তারাও পেয়ে থাকেন। আজিমপুর সরকারি কলোনির ৯৪ নম্বর ভবনে গত বছর বাসা বরাদ্দ পান সরকারি প্রাইমারি স্কুলের একজন শিক্ষক। D1 টাইপের এ বাসা দশম গ্রেডের কর্মকর্তা ছাড়া বরাদ্দ পাওয়ার বিধিগত কোনো সুযোগ নেই। পরে জানা যায় বাসাটি পেতে ৩ লাখ টাকা তিনি সংশ্লিষ্টদের দিয়েছেন। পূর্ত মন্ত্রণালয়ে কর্মরত থাকা অবস্থায় শাকিলা জেরিন নামের এক অতিরিক্ত সচিব তার ব্যক্তিগত কর্মকর্তাকে ই টাইপের একটি বাসা বরাদ্দ দেন। একইভাবে সুপিরিয়র টাইপের ৩৮ নম্বর ভবনে সিনিয়র সহকারী সচিব থাকা অবস্থায় বাসা নেন বিসিএস প্রশাসন ৩০তম ব্যাচের কর্মকর্তা বারিউল করিম খান। এ কর্মকর্তা মূলত সাবেক জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমানের একান্ত সচিব থাকা অবস্থায় প্রভাব বিস্তার করে সুপিরিয়র টাইপের ভবনে বসবাস করছেন। এমন অহরহ ঘটনা ঘটছে সরকারি বাসা বরাদ্দের ক্ষেত্রে। কিছু ক্ষেত্রে কর্তৃপক্ষ সংশ্লিষ্টদের শাস্তি দিলেও বাস্তবে সিন্ডিকেট মুক্ত হয়নি আবাসনের বাসা বরাদ্দে। সরকারি কোষাগার থেকে ঋণ নিয়ে যারা ফ্ল্যাট কিনেছেন এমন কর্মকর্তা আবাসনের বাসা পাবেন না বলেও জানান সংশ্লিষ্টরা। কিন্তু কোনো কোনো কর্মকর্তা এরপরও আবাসন থেকে বাসা বরাদ্দ নিয়ে বসবাস করছেন। পুরান ঢাকার Sir Salimullah Medical College Mitford হাসপাতালের প্যাথোলজি বিভাগের প্যাথোলজিস্ট মোখলেসুর রহমান গত ৪ বছর আগে আবাসন পরিদপ্তরের একজন সহকারী পরিচালককে বাসার জন্য অগ্রিম ২ লাখ টাকা দেন। দীর্ঘদিন ঘোরাফেরার পরও ওই প্যাথোলজিস্টকে বাসা দেওয়া হয়নি। এর মধ্যে একদিন আকস্মিক মৃত্যু হয় মোখলেসুর রহমানের। বাসা বরাদ্দে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে আবাসন পরিদপ্তরের উপপরিচালক রাশেদ আহমেদ সাদি, সহকারী পরিচালক বিল্লাল হোসাইন ও সহকারী হিসাবরক্ষক মোহাম্মদ নজরুল ইসলামকে গত সেপ্টেম্বর মাসে বরখাস্ত করা হয়। ১৯ সেপ্টেম্বর গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। চাকরির গ্রেড ও মূল বেতন বিবেচনায় না নিয়ে আবেদনকারীদের কাছ থেকে মোটা অঙ্কের ঘুষ নেয়ার অভিযোগে তাদের বরখাস্ত করা হয়েছে।
আবাসন পরিদপ্তরের উপপরিচালক জিল্লুর রহমান ও সহকারী পরিচালক আবদুল্লাহ আল নোমানের বিরুদ্ধে দুর্নীতি, ঘুষ ও নানা অনিয়মের অভিযোগ ওঠে। পরে নিরীক্ষা বিভাগের হিসাবরক্ষক বিভাগে তাদের বিষয়ে অনিয়ম উঠে আসে। দুই কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য ২০২১ সালের ১৩ অক্টোবর মন্ত্রিপরিষদ বিভাগ গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিবের কাছে চিঠি দেয়। তাদের অনিয়মের বিষয়টি দুর্নীতি দমন কমিশনও তদন্ত করছে। খোঁজ নিয়ে জানা গেছে, আবাসন পরিদপ্তরের উপপরিচালক জিল্লুর রহমান, সহকারী পরিচালক আবদুল্লাহ আল নোমান, হিসাবরক্ষক আব্দুল আলিম, মিনহাজ আলী, ফজলু ও বাবুর আলী সহ কয়েকজন বাসা বরাদ্দের অনিয়মের সঙ্গে জড়িত। এরা বাসা প্রতি ৩ থেকে ৫ লাখ টাকা নিয়ে থাকেন। উপপরিচালক জিল্লুর রহমান ১০ বছর ধরেই প্রশাসন শাখায় কাজ করছেন। এছাড়া তিনি বিগত ১৫ বছর ধরেই ই শ্রেণীর বাসা বরাদ্দ শাখায় কাজ করে আসছেন। পরিদপ্তরের যখন যে পরিচালক আসেন তাকে ম্যানেজ করে সে তার নিজের আসন ধরে রাখেন। এভাবে বাসা বরাদ্দ বাণিজ্য করে কোটি কোটি টাকা অবৈধ উপায়ে উপার্জন করে আসছেন। দুর্নীতি দমন কমিশন তার বিষয়ে অনুসন্ধান চালালেও এসব বিষয়ে তিনি পরোয়া করছেন না। আবাসন পরিদপ্তরের তথ্য অনুযায়ী সর্বমোট বাসা রয়েছে ১৯,০৯১টি। পরিদপ্তরের নিয়ন্ত্রণাধীন বাংলো রয়েছে ৭৯টি। বর্তমানে বাসা রয়েছে ৮% কর্মকর্তা কর্মচারীর। এটিকে ৪০% নেয়ার পরিকল্পনা আছে সরকারের। রাজধানীর ২৮টি এলাকায় সুপিরিয়র শ্রেণীর গ্রেড ৩ থেকে তদূর্ধ্ব ৫৫৪টি, বি গ্রেডের ২,৫১৩টি, এ গ্রেডের ২,০৬১টি, C1 শ্রেণীর বাসা রয়েছে ১,০৮৪টি, C2 শ্রেণীর ১,৫৭৪টি, D1 গ্রেডের বাসা রয়েছে ২,৩৮২টি, D2 শ্রেণীর বাসা বরাদ্দ দেওয়া হয়েছে ৪,৪৭০টি। ষষ্ঠ থেকে নবম গ্রেড পর্যন্ত অস্থায়ী শ্রেণীর বাসা রয়েছে ৭৭৫টি। একক আসন বিশিষ্ট অস্থায়ী বাসা ৫৩৮টি, ই শ্রেণীর গ্রেড ৬ থেকে তদূর্ধ্ব বাসা রয়েছে ১,৪৭০টি, এফ শ্রেণীর পঞ্চম গ্রেড থেকে তদূর্ধ্ব ১,০৪৭টি, পরিদপ্তরের নিয়ন্ত্রণাধীন বাংলো রয়েছে ৭৯টি। এ নিয়ে সর্বমোট বাসা রয়েছে ১৯,০৯১টি। সম্প্রতি সব শ্রেণীর বাসা বরাদ্দের ক্ষেত্রে ৭০% অনলাইন এবং ৩০% অফলাইন বা ম্যানুয়াল পদ্ধতি অনুসরণের বিষয়টি উপদেষ্টা পর্যায়ে অনুমোদিত হয়, কিন্তু হলেও বাসা বরাদ্দের ক্ষেত্রে তা মানা হচ্ছে না। এছাড়া অনলাইন পদ্ধতি নিয়েও বিস্তর অভিযোগ রয়েছে।
অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে বাসা বরাদ্দ ও দুদকের তদন্তের বিষয়ে জানতে চাইলে আবাসন পরিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জিল্লুর রহমান CitizenJournal24.com-কে বলেন, এ বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। আপনার কিছু জানার থাকলে অফিসে এসে পরিচালক স্যারের কাছ থেকে জানতে পারবেন। বাসা বরাদ্দে অনিয়ম ও দুর্নীতির বিষয়ে আবাসন পরিদপ্তরের সহকারী পরিচালক আবদুল্লাহ আল নোমানের কাছে জানতে চাইলে বলেন, ফোনে এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। আমার বিষয়ে কিছু জানতে চাইলে পরিচালকের কাছ থেকে জানতে হবে। জানতে চাইলে আবাসন পরিদপ্তরের পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান সিটিজেন জার্নালকে বলেন, বাসা বরাদ্দের ক্ষেত্রে একসময় বিভিন্ন ধরনের অনিয়ম হতো, কিন্তু গত ৩-৪ মাস ধরে আইন ও বিধি অনুযায়ী সব বাসা বরাদ্দ দেওয়া হচ্ছে। নীতিমালার বাইরে কোনো বাসা কাউকেই বরাদ্দ দেওয়া হচ্ছে না বলে জানান তিনি। আবাসন পরিদপ্তরের অনিয়ম ও দুর্নীতির বিষয়ে জানতে চাইলে নগর পরিকল্পনাবিদ ডক্টর আদিল মোহাম্মদ খান সিটিজেন জার্নাল 24-কে বলেন, বাসা বরাদ্দের ক্ষেত্রে নৈরাজ্য চলছে, সেখানে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে বাসা বরাদ্দ পাচ্ছেন। অনেকেই টাকার বিনিময়ে বা সম্পর্ক স্থাপন করে বাসা বরাদ্দ নিচ্ছেন। এ বিষয়ে যারা জড়িত তাদের বিরুদ্ধে সরকার কখনোই ব্যবস্থা নিচ্ছে না, ফলে দুর্নীতি বেড়েই চলছে। Citizen Journal 24।